অগ্নি সন্ত্রাসী নাশকতাকারী রাষ্ট্রদ্রোধী তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস ঠিক কিনা ধ্বংস ধ্বংস সেতু ধ্বংস যেখানে উন্নয়ন সেখানেই ধ্বংস আমরা কি চুপচাপ বসে থাকবো হ্যাঁ হ্যাঁ বীর মুক্তিযুদ্ধ আছেন এখানে এই যে আমাদের এই যে বীর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে গেছেন স্বাধীন করে দিয়েছেন দায়িত্ব এখন আমাদের আপনারা বসেনা দোয়া করেন আগ্রহ কাজ করবো ঠিক কিনা জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার প্রায় সব মেনে আমি তো একটাও দেখি না যে বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 ভোলা শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা তারপরে যার যার জায়গা থেকে আলার থাকবেন গোটা বাঘের আগে আমরা দুর্গ দৈরা তুলবো কিরকম প্রতিরোধের দুর্গ দৈরা তুলবো এখানে কেউ নাশকতা সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী

যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ কাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব এই হোক আমাদের পদকল্প অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করব শক্তিতে ইনশাআল্লাহ ঠিক না আপনারা সাথে বীর মুক্তিযোদ্ধাদের সাথে যে আমরা এগুলোকে প্রতিরোধ করবো